আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছে ওশমি শুজে। আমাদের সাথে আছে ওবায়দুল্লাহ ভাইয়া। তো আমাদেরকে কিন্তু একটা একটা করে শুজ দেখাবেন, একটা একটা করে দাম বলে দিবেন। তো আমি এই কালেকশনটা একটু দেখাচ্ছি, প্রাইসটা আমি একটু বলে দেই।
এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস থাকবে।
দুই হাজার টাকা প্রাইস থাকবে,
এটা কিন্তু হিল থাকবে দুই ইঞ্চি হিল এবং সম্পূর্ণ কাজ করা থাকবে, হিলও কাজ করা থাকবে। খুব চমৎকার। এগুলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে, ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে।
থার্টি ফাইভ থেকে ফোরটি ওয়ান পর্যন্ত কিন্তু সাইজ হবে। দামটা আবারও বলছি।
আর এটা হলো দুই হাজার টাকা প্রাইস।
আচ্ছা,
আর এটা হলো রোজ গোল্ডেন কালার, এটার মধ্যে মেরুন কালার হবে,
মেরুন কালার হবে, সিলভার কালার হবে, গোল্ডেন কালার হবে।
মেরুন কালার হবে, সিলভার কালার হবে, গোল্ডেন কালার হবে, টোটাল চারটা কালার হবে। আর দুই ইঞ্চি হিলের মধ্যে এগুলো সাইজ হবে অ্যাভেলেবেল, একেবারে নিউ কালেকশন, একেবারে অরিজিনাল যে মিস ব্র্যান্ডের। তারপরে এখানে কিন্তু আরেকটা কালার হবে গোল্ডেন কালার, এই যে গোল্ডেন কালার খুবই চমৎকার। আর সবগুলো যা চারটা কালার কিন্তু সুন্দর এবং সব জামার সাথে পরতে পারবে, ঠিক আছে। মেরুন কালার আছে, মেরুন রোজ গোল্ডেন কালার, শাড়ির সাথে লেহেঙ্গার সাথে পরবে পারবে।
যার যেই কালারটা পছন্দ নিয়ে নেবেন। আমরা পার্টি সিরিজের আরো শুজ দেখাবো। ভাই, এটার বেল্টের গুলো দেখায় ফেলি না, বেল্টের গুলো এতক্ষণ যেটা দেখা যাচ্ছে খোলা ছিল, এটা আবার একটু বেল্ট সহ।
আমরা এখানে বেল্টটা দেখাই, যেটা দেখাইছি এটা হলো বেল্ট সহ, পেছনে বেল্ট সহ থাকবে, খুবই চমৎকার লাগবে। এবং এটার প্রাইস থাকবে সেম দুই হাজার টাকা প্রাইস।
দুই হাজার টাকা প্রাইস,
সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ, গোল্ডেন কালার। তারপর এটার মধ্যে আছে মেরুন কালার, এই যে মেরুন কালার হবে, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
মাত্র দুই হাজার টাকা,
তারপরে এটা সিলভার কালার হবে, এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস পড়বে সিলভার কালার।
মাত্র দুই হাজার।
তারপরে এই যে এটার প্রাইস থাকবে মাত্র
একটু সুন্দর করে ধরেন হিলটা, হ্যাঁ
দুই হাজার টাকার প্রাইস থাকবে মাত্র।
মাত্র দুই হাজার।
হ্যাঁ, এটার মধ্যে আরো ডিজাইন হবে, যেমন এগুলো হবে মাত্র বাইশশো টাকা পড়বে, বিয়ের জন্য বাইশশো টাকা পড়বে, বাইশশো টাকা।
নেক্সট, বিয়ের জন্য, বিয়ের জন্য এটা প্রাইস হচ্ছে, আচ্ছা
এটা মেরুন কালার হবে, এটা পড়বে বাইশশো টাকা প্রাইস, বাইশশো টাকা।
এটাও হচ্ছে বাইশশো।
আর এগুলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি, আর এটা হিল হবে তিন ইঞ্চি হিল হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট
তারপরে এখানে ছোট হিলের মধ্যে আছে মাত্র পনেরোশো টাকা প্রাইস, পিছনে ব্যাক বেড থাকবে, এটা গ্লাস হিল থাকবে পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা প্রাইস। এই শুজটার প্রাইস হচ্ছে পনেরোশো,
আর এটা সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ হবে।
থার্টি ফাইভ থেকে ফোরটি।
এটার মধ্যে ব্ল্যাক কালার হবে, বক্স হিল যেটা,
আচ্ছা, আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই।
এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস পড়বে।
পনেরোশো টাকা প্রাইস,
তারপরে এখানে আরো বক্স হিলের মধ্যে অরিজিনাল পিউ সোলের মধ্যে থাকবে, এগুলোর প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা প্রাইস,
আর এগুলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে।
ফোরটি ওয়ান পর্যন্ত, মানে বড় পায়ের যাদের তারাও এগুলো নিতে পারবে।
ছোট পাওয়া যায়, বড় পাওয়া যায়।
এটার প্রাইসটা বলে দেই।
এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
আচ্ছা,
এটা ব্ল্যাক কালার। আর এখন বুস্টার হিলের মধ্যে এগুলো সাড়ে তিন ইঞ্চি হিল হবে, আর কালার হবে টোটাল তিনটা কালার হবে এটা।
এটার প্রাইসটা বলে দেই,
এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা প্রাইস।
সরি, এটা আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
সরি, এটা আঠারোশো পঞ্চাশ টাকা, দামটা মিস্টেক হয়ে গেছে বলা।
হ্যাঁ, ঠিক আছে, আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। আর এগুলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ হবে, ফর্টি ফর্টি পর্যন্ত, থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ হবে।
ফর্টি ফর্টি পর্যন্ত। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
এটা আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। টোটাল তিনটা কালার আছে, রোজ গোল্ডেন, গোল্ডেন আর সিলভার কালার।
আরও ডিজাইন আছে দেখাচ্ছি।
আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা অনেক সুন্দর, এটা নতুন আসছে একেবারে লেটেস্ট মডেল, এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটার প্রাইসটা বলে দেই।
এটা গোল্ডেন কালার এবং এটা কিন্তু হিলের মধ্যে কাজ করা আছে, খুবই চমৎকার, একেবারে আনকমন। যে কোনো শাড়ি থ্রি পিস লেহেঙ্গার সাথে পরবেন, খুবই ম্যাচিং ভালো হবে এটা। তারপরে এটা হচ্ছে একটা গোল্ডেন মধ্যে মেরুন কালার, মেরুন কালার কাজ করা থাকবে আর হিলও কাজ করা থাকবে। আর এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা,
তারপরে এখানে সিলভার কালার হবে, এটার মধ্যেই সিলভার কালার প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো পঞ্চাশ টাকা।
তারপরে এখানে আরেকটা কালার হবে রোজ গোল্ডেন কালার, যে কালারটা সব জামার সাথে পরতে পারবেন, পারফেক্টভাবে ম্যাচিং হবে। আর এটা সাড়ে তিন ইঞ্চি হিল হবে, সাইজ থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ হবে। তারপরে এখানে আর কম হিলের মধ্যে যেটা দুই ইঞ্চি, দেড় ইঞ্চি থেকে দুই ইঞ্চি হিল হবে পিউর সোলের মধ্যে, যেটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা জোড়া।
আচ্ছা, আরও শুজ আছে, প্রচুর পার্টি শুজ আছে।
আরও পিছনে বেল্ট সহ, ব্যাক বেল্ট সহ নতুন নতুন কিছু কালেকশন আছে, যেমন এগুলো প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
হ্যাঁ, আমরা সেগুলো একটু দেখাচ্ছি আপনাদের জন্য। কিন্তু আমরা আবারও রিস্টক করে অনেক শুজ নিয়ে আসছি।
এই জুতোগুলো কিন্তু খুবই ডিমান্ড এবং খুবই জনপ্রিয় একটা জুতো আমাদের দোকানের মধ্যে, এবং এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা, আঠারোশো পঞ্চাশ।
এটার মধ্যে পাশাপাশি কালার হবে, ডিজাইন হবে, আমি সবগুলো দিয়ে দেবো।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
সিলভার কালার হবে, প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো পঞ্চাশ,
তারপরে রোজ গোল্ডেন কালার, প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো পঞ্চাশ টাকা,
জি। তারপরে এখানে হবে মেরুন কালার, প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো পঞ্চাশ।
এটা থাকবে বেল বেডের মধ্যে থাকবে, খুবই চমৎকার লাগবে আনকমন।
খুবই চমৎকার। নেক্সট,
এখানে ছোট হিলের মধ্যে গোল্ডেন কালার, পিছনে গ্লাস হিল সহ এটা দুই ইঞ্চি হিল হবে, প্রাইস হবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
মাত্র পনেরোশো টাকা প্রাইস।
তারপরে এখানে আরো কিছু ডিজাইন হবে, যেমন এটা রেড কালার হবে, এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা হিল হবে চার ইঞ্চি হিল এবং সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ।
আচ্ছা আচ্ছা
আবার কারো ফর্টি ওয়ান লাগলে বলতে হবে, আমরা ফর্টি ওয়ান তাহলে দিয়ে দেবো।
আচ্ছা, এরপর দেখাচ্ছি
তারপরে এগুলো হবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস,
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। এগুলো সাড়ে তিন ইঞ্চি হিল হবে এটা। তারপর এটা হবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস, সাড়ে তিন ইঞ্চি হিল।
আচ্ছা,
এটা দুইটা কালার হবে, রোজ গোল্ডেন কালার আর গোল্ডেন কালার, দুইটা কালার হবে, আর সাড়ে তিন ইঞ্চি হিল হবে।
খুবই সুন্দর।
তারপরে এখানে কিন্তু ছোট বক্সের মধ্যে আরো কিছু কালেকশন আসছে, যেমন এগুলো সিলভার কালার, এটা প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস,
এটার এটার প্রাইস কত? একটু সোজা করে ধরেন ভাই, এভাবে না, এভাবে। এটার প্রাইস কত?
মাত্র পনেরোশো টাকা প্রাইস পড়বে। এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস পড়বে।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
জি, এটার মধ্যে তিনটা কালার হবে, হ্যাঁ ওয়ান পার্ট সোল এবং তিনটা কালার হবে।
মিরর ওয়ার্ক করা, খুবই সুন্দর, জিরো মিররের কাজ করা, এটাও নাইস।
এটা ব্ল্যাক কালারের মধ্যে মাত্র পনেরোশো টাকা প্রাইস পড়বে।
এটা প্রাইস হচ্ছে পনেরোশো পনেরোশো পঞ্চাশ, শুধু পনেরোশো।
প্রাইসটা একেবারে রিজনেবল থাকবে না, মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ, তারপরে এখানে হবে আরেকটা জুতো হবে চার ইঞ্চি হিলের মধ্যে, এটা কিন্তু আপনার রোজ গোল্ডেন কালার, হ্যাঁ চার ইঞ্চি হিল, এটা প্রাইসটা মাত্র পনেরোশো টাকা প্রাইস।
ফোর ইঞ্চি হিল মডেলদের জন্য, বাবা সুন্দর, আরো বেশি মনে হয়।
চার ইঞ্চি হিল হবে আর সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি।
একটু ধরেন, একটু হিল থেকে হাতটা সরান।
ধরেন, হ্যাঁ, প্রাইস হচ্ছে পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা পড়বে।
আর আপনার পনেরো সেকেন্ড দিব, দেখান। এটা দেখাচ্ছি।
এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এটা ওয়ান পার্ট পিওর সোলের মধ্যে, এটা দুটো কালার হবে, মাত্র পনেরোশো টাকা প্রাইস।
আচ্ছা, প্রাইস কত? পনেরোশো। এটা হচ্ছে পনেরোশো। ওকে, তো আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Oshmi shoes, Dhaka Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের level six, shop number five by thirty four thirty five. Contact number দেখতে পাচ্ছেন zero one six four one seven two six four double one. আমি আবারও বলছি zero one six four one seven two six four double one. সবাই ভালো থাকবেন, ভিডিও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন family and friends. আল্লাহ হাফিজ।